রাফি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য এবার ঈদে কি স্পেশাল কালেকশন?
দর্শকদের জন্য আজকে কিন্তু এবার ঈদে একেবারে বিশেষ যে কালেকশন এবং মাথা নষ্ট অথেন্টিক 102 পিসের dinner set কিন্তু নিয়ে আজকে উপস্থিত হয়েছি।
ওয়াও, কত চমৎকার! দেখেন কি প্রিন্টের মধ্যে, প্রিন্ট কিরকম হবে এটা?
এবং যে দুই ভাই এই ডিনার সেটটা সর্বপ্রথম দেখেন, এটা কিন্তু হচ্ছে আজীবন প্রিন্ট গ্যারান্টি সহ একটা dinner set.
আজীবন প্রিন্ট গ্যারান্টি সহ।
আজীবন প্রিন্ট গ্যারান্টি থাকবে। এবং এই ডিনার সেটটার মূল আকর্ষণ জানেন কি ভাইয়া?
হুম গ্লোসি।
ডিনার সেটটা গ্লসি। যখন আপনি এক জায়গায় সাজায় রাখবেন, এটার উপর লাইটের রিফ্লেকশন পড়বে না, মানে জিনিসটা আপনার এত সুন্দর লাগবে।
হুম
তো একটা গেস্টের সামনে যখন জিনিসটা সার্ভ করবেন কিংবা আপনার বাসার শোকেসে রাখবেন, মনে হবে যে আপনার খুবই রুচিশীল একজন মানুষ।
হুম আচ্ছা ঠিক আছে, রুচিশীল একটা হবে। তো এটার কালার হবে কয়টা এটার মধ্যে?
তো এই ডিনার সেটটার কালার আছে কিন্তু ভাই আজকে চারটা। আজকে এই ডিনার সেটটার কালার আছে চারটা।
চারটা কালার হবে।
এই একটা কালার তো দেখতেছেন মানে অনেক সুন্দর রোজ, যে একটা পিঙ্ক রোজের একটা কালার আছে সামনে এখানে।
হুম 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 খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে। আচ্ছা।
এবং যদি বাকি কালার গুলো দেখি, আমাদের যে ভাইরাল কালার, ভাইরাল আঙ্গুর পাতা, সেই 02 কালার, এবং এই যে আরেকটা ভাইরাল কালার ব্ল্যাক রোজ, এটাও হবে কিন্তু ভাইয়া।
আঙ্গুর পাতা। হুম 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 ব্ল্যাক রোজ।
এবং আরেকটা মাথা নষ্ট কালার হোয়াইটের মধ্যে হোয়াইট, দেখেন কি সুন্দর ফুল, এই কালারটা কিন্তু থাকবে।
ওয়াও, হোয়াইটের মধ্যে হোয়াইট, খুবই সুন্দর একটা কম্বিনেশন কিন্তু, গোল্ডের কাজও আছে কিন্তু এটার মধ্যে, ঠিক আছে?
এখানে গোল্ডের কাজ করা আছে এবং কালার গ্যারান্টি কিন্তু বললাম কি লাইফ টাইম কালার গ্যারান্টি।
হুম আচ্ছা, চারটা কালার কিন্তু পেয়ে গেলাম দর্শক বন্ধুরা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, এখন আসি আমরা ভাই আমাদের ডিনার সেটের যে মূল আকর্ষণটা সেটার দিকে।
রাইট,
এই ডিনার সেটটা কিন্তু হচ্ছে আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের পিওর পোর্সেলাইন একটা dinner set, যেটা কিন্তু হচ্ছে লেড কেডিয়াম, মানে বিষাক্ত পদার্থ মুক্ত।
টেবিল আর ব্র্যান্ডের।
তার মানে যে যেই টেনশনটা থাকে যে সিরামিক কি জিনিস দেখাইলে এই রোগ হবে ওই রোগ হবে, সেই টেনশন এখন আপনাদের নাই।
আচ্ছা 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 আচ্ছা, সেই ধরনের টেনশন নেই।
তার পাশাপাশি কি দেখতে পাবে, ডিশ ওয়াশার, ফ্রিজার সেফ, মাইক্রোওভেনও আপনি ইউজ করতে পারবেন, 100% authentic made in Bangladeshi product.
Okay right,
এর পাশাপাশি এই ডিনার সেটটার মেইন থিম জানেন কি হচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, মানে বাংলাদেশ থেকে সারা পৃথিবীতে এই ডিনার সেটটা ইম্পোর্ট এক্সপোর্ট করি আমরা।
export quality, এক্সপোর্ট করা হয়।
এখন দেখবো আজকে আমাদের বিশেষ আকর্ষণ এই 102 পিসের ডিনার সেটটির মধ্যে কি কি রয়েছে।
কি কি পাচ্ছি আমরা? ওকে,
সর্বপ্রথম যদি খেয়াল করি, এই ডিনার সেটটির মধ্যে কিন্তু রয়েছে একটা 14.5 ইঞ্চি রাইস ডিশ, একটা থাকবে 14.5 ইঞ্চির লম্বা রাইস ডিশ।
14.5 ইঞ্চি রাইস ডিশ,
এবং যদি দেখেন ভাইয়া কত সুন্দর লাগতেছে প্রিন্টটা, মানে মাথা নষ্ট অসাধারণ একটা print, রাইট?
ওভাল শেপ। অসাধারণ, মানে 3D একটা প্রিন্টের মধ্যে, যেমন জীবন্ত একটা ফুল এরকম।
যেমন জীবন্ত মনে হইতেছে তেমন আপনি যখন এগুলোতে খাবার সার্ভ করবেন খুবই কিন্তু সুন্দর লাগবে।
রাইট,
তো এরকম রাইস ডিশ থাকবে একটা, এবং যে গোল রাইস ডিশ বা রোজ ডিশ আছে যদি একটু দেখাই, এটা কিন্তু থাকবে ভাইয়া দুইটা
একটা। ও মানে দুইটা আমরা রাইস ডিশ পাবো টোটাল, তিনটা, লম্বা একটা গোল রাইস ডিশ,
না তিনটা রাইস ডিশ পাবো আমরা টোটাল। একটা থাকবে লম্বা রাইস ডিশ, দুইটা থাকবে গোল রাইস ডিশ। এই গোল রাইস ডিশটার মধ্যে আপনারা যারা রাইস সার্ভ করবেন করলেন এই তো, তার পাশাপাশি আপনারা কিন্তু এইটার মধ্যে আপনার কাবাব সার্ভ করতে পারবেন, ফিশ সার্ভ করতে পারবেন, রোস্ট সার্ভ করতে পারবেন। এটা মূলত কি হচ্ছে ভাই, এরকম একটা dinner set থাকলে আপনার বাসায় যদি একটা বিয়ে শাদীরও প্রোগ্রাম থাকে আপনি ইজিলি চালাই দিতে পারবেন।
ইজিলি চালানো যাবে।
কারণ জানেন কি, এই ডিনার সেটটার মধ্যে জানেন ভাইয়া কয়টা প্লেট আছে?
কয়টা প্লেট থাকবে?
এই ডিনার সেটটার মধ্যে ফুল প্লেট, মানে 10.5 ইঞ্চি যে প্লেটটা, সেই ফুল প্লেট থাকবে কিন্তু 12টা, 12টা থাকবে ফুল প্লেট।
12টা। একটু প্লেটটা দেখাও একটু বল।
প্লেটটা যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন 10.5 ইঞ্চি ফুল প্লেট থাকবে কিন্তু 12টা। এখানে ফ্ল্যাট প্লেটটা বা বিরিয়ানি প্লেট বা ডিনার প্লেট, এই প্লেটটা থাকবে কিন্তু 12টা।
ফ্ল্যাট যে প্লেটটা আছে। 12টা।
এরপরে যদি আমরা আসি 7 ইঞ্চি প্লেট, মানে নাস্তার প্লেট বা হাফ প্লেট, সেই প্লেটও কিন্তু থাকবে ভাইয়া 12টা।
হাফ প্লেট নাস্তা খাওয়ার জন্য 12টা।
তার মানে আপনি ডিনার প্লেট 12টা বা বিরিয়ানি প্লেট 12টা, পাশাপাশি কিন্তু নাস্তার প্লেটও 12টা পেয়ে যাইতেছেন।
12টা পেয়ে যাচ্ছেন।
এবং আজকের বিশেষ আকর্ষণ হিসেবে যদি দেখে এই যে গর্ত প্লেট, আমরা বাঙালি ভাতে মাছে ডাল ভাতে দুধ ভাতে বাঙালি, আমরা তাদের কিন্তু দুধ ভাত কবজি ডুবায় খাওয়ার জন্য কিন্তু যে গর্ত প্লেটটা আপনারা বলেন, সেই প্লেটও কিন্তু থাকবে 12টা ভাইয়া, 12টা।
কবজি ডুবিয়ে দুধ ভাত টাত খাওয়ার জন্য 12টা। ডিপ প্লেট থাকবে 12টা।
তার মানে কি থাকবে ভাইয়া?
ওকে, 36টা প্লেট থাকবে টোটাল।
36টা প্লেট থাকবে।
দেখেন,
36টা প্লেট দিয়ে আশা করি একটা বিয়ে বাড়ির কাজ এমনি সাইরা ফালানো যায় ভাইয়া, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে।
200-250 মানুষের আয়োজন একটা হয়ে যায় ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ডিনার সেটটা দেওয়ার মূল রিজনই হচ্ছে যাতে ফ্যামিলির সবাই যখন আত্মীয় স্বজন সহ এক জায়গায় বসবে, তখন যাতে এর জন্য ওইটা তার জন্য ওই প্লেট না আনতে হয়, সবাই যাতে একটা dinner set দিয়ে এক ধরনের ডিজাইন দিয়ে কমপ্লিট।
মানে এক ধরনের ডিজাইনের মধ্যে কমপ্লিট, কমপ্লিট, রাইট।
এটা কিন্তু রুচি সুন্দর জিনিস ভাইয়া। এরপরে যদি আসি এই ডিনার সেটটার মধ্যে আপনি আরো কি কি পাচ্ছেন, তো আপনার সবসময় কিন্তু প্লেট দিয়ে হবে না, খাবার সার্ভ করার জন্য কিছু লাগবে।
হুম
তো সেই খাবার সার্ভ করার জন্য কিন্তু আজকে আলাদিনের একটা চেরাগ নিয়ে আসছি ভাইয়া, যেটার মধ্যে কিন্তু আপনি কারি রাখলে সারাদিন খাবার থাকবে গরম,
হুম হুম কি এটা? ওরে, সারাদিন মানে কারিটা গরম থাকবে, তরকারি গরম থাকবে।
কারিটা গরম থাকবে। কেন জানেন কি, এটা হচ্ছে 100% সিরামিকের কোরমা ডিশ। এটা দিয়ে যখন আপনার কারিটা এভাবে ঢেকে রাখবেন, এটা থেকে গরম বের হইতে পারবে না, ভিতর গরমটা থাকবে এবং আপনার খাবারটাও গরম থাকবে।
কোরমা ডিশ যেটা। আচ্ছা আচ্ছা,
দেখেন কত চমৎকার সুন্দর এই কারি ডিশটা।
রাইট রাইট রাইট। এটা কয়টা থাকবে? একটা।
এটা দেওয়া থাকবে একটা ঢাকনা সহ এক পিস, এটার মধ্যে 1.5 কেজি সম পরিমাণ কারি ধরবে, মাংস তো বলতে পারবো না, কারি ধরতে পারবে 1.5 কেজি সম পরিমাণ।
এটার মধ্যে মাংস কতটুকু ধরবে আপনি? দেড় কেজি। 1.5 কেজি। আচ্ছা আচ্ছা।
এরপরে ভাইয়া কোরমা ডিশের পাশাপাশি আপনার সম্পূর্ণ টেবিলে যাতে আপনি সুন্দর করে খাবার সার্ভ করতে পারবেন, এর জন্য থাকবে কিন্তু 3টা কারি বোল।
হুম হুম। আচ্ছা, কারি বোল থাকবে তিনটা।
এরকম কারি বোল থাকবে 3টা।
ওকে।
তো ভাইয়া কারি বোল দিয়ে দিলাম।
মানে টোটাল আমরা 102 পিসের যেগুলো আছে এগুলো কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ, এরপরে এই যে দেখেন এই কারি বোল কিন্তু থাকবে আরো একটা মাস্টার কারি বোল, এটাও দিয়ে দিলাম।
আরো একটা মাস্টার কারি বোল যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আরো কি কি থাকবে ভাইয়া, এই বড় কারি বাটি দিয়ে আপনার ফুল ডাইনিং টেবিলটা আপনি কভার করলেন, কিন্তু প্রতিটা গেস্টের সামনে বা আপনার ফ্যামিলি মেম্বারদের সামনে কিন্তু আলাদা করে কারি সার্ভ করার প্রয়োজন হয়, কিংবা সকালবেলা আমাদের সিরিয়ালস খাইতে হয়, কিংবা আমাদের সোনামণিরা উঁচা বাটিতে খাইতে পারে না, তাদের একটু ছড়ানো বাটি দিলে তারা সুন্দর করে খাওয়া দাওয়া করতে পারে।
হুম হুম। রাইট। হুম হুম হুম। খাওয়া দাওয়া করতে পারে।
ঠিক তাদের জন্যই কিন্তু থাকবে এরকম, দেখেন এখানে সিরিয়াল কারি বাটি থাকবে কিন্তু 12টা, এখানে 12টা সিরিয়াল কারি বাটি থাকবে, এরকম ছড়ানো বাটি, যেটার মাধ্যমে কিন্তু তারা স্যুপ খাইতে পারবে, তারা সেমাই খাইতে পারবে, ফিন্নি পায়েসও খাইতে পারবে, নুডলস খাইতে পারবে, মানে মাল্টিপারপাস বাটি এটা।
12টা সিরিয়াল কারি বাটি যেটা। ওকে। হুম হুম। নুডলস খেতে পারবে। মাল্টিপারপাস। ওকে।
তো এরকম সিরিয়াল কারি বাটি থাকবে 12টা।
12টা।
তার পাশাপাশি কিন্তু ভাইয়া এখানে এই যে দেখেন এখানে সুইট বাটি, এরকম সুইট বাটি থাকবে সেমাই খাওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য, পায়েস খাওয়ার জন্য, দই খাওয়ার জন্য 6টা।
ও সুইট। দই খাওয়ার জন্য 6টা থাকবে।
এখানে একটা বিষয় ক্লিয়ার করে দেই, আমাদের এক এক টাইমে এক এক dinner set আছে। কোনো ডিনার সেটে সিরিয়াল কারি বাটি 12টা থাকবে, কোনো ডিনার সেটে সুইট বাটি 12টা থাকবে। এটা আমি আগেই ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, যখন যেটা আসে সেটাই।
যখন যেটা আসে এই দুই মডেল মিলে 18টা বাটি থাকবে, 18টা বাটি থাকবে, যেটা জেনুইন বলে দিলাম।
18টা। ওরে, অনেকগুলা। আচ্ছা ঠিক আছে, চমৎকার একটি সেটআপ।
তারপর ভাইয়া দুই ধরনের বাটি দিলাম আপনাকে, দুই ধরনের বাটি দিলাম, খাওয়ার জন্য তো কিছু লাগবে, খাওয়ার জন্য কি কিছু লাগবে না?
হুম আচ্ছা,
তো খাওয়ার জন্য কি থাকবে ভাই? এই যে দেখেন অরিজিনাল স্যুপ চামচ থাকবে কিন্তু 12টা, সিরামিকের স্যুপ চামচ দেওয়া থাকবে এটার মধ্যে 12টা স্যুপ চামচ দিয়ে দিলাম।
সিরামিকের। হুম হুম 12টা।
আজকে কিন্তু কিছু গিফট না, আজকে যা দিব অথেন্টিক dinner set, দেখবেন নিবেন, নিয়ে বাসায় চলে যাবেন, খেয়ে দিয়ে আমাদেরকে দাওয়াত করবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সকাল থেকে দুপুর পর্যন্ত সেট আপ গেল, এখন বিকালের নাস্তা কি আছে এটার সাথে?
একেবারে সেটা। বিকালের নাস্তার সেটআপও কিন্তু খুব সুন্দর সেটআপ আছে ভাইয়া।
হুম,
বিকালের নাস্তা করবেন ফ্যামিলির সাথে বসে, তখনও কিন্তু কিছু জিনিস দরকার, সেটার জন্য এই যে খুবই সুন্দর দেখেন একটা টিপট আছে কিন্তু এখানে, এখানে টিপট দেওয়া আছে দেখেন, এবং এই টিপটটা কিন্তু এই যে আংটা সহ দিয়ে রাখবেন, এভাবে লাগায় রাখবেন, সুন্দর করে চা রাখবেন, লক হয়ে যাবে, আপনার এটা পড়ে যাবে না।
রাইট। আচ্ছা, টিপট। হুম হুম, আংটা সহ, মানে লক হয়ে থাকবে,
এই দেখেন এভাবে ধরলেও পড়তেছে না।
এবার ধরলেও পড়বে।
তো এরকম একটা থাকবে টিপট, একটা থাকবে ভাইয়া মিল্ক পট, একটা থাকবে সুগার পট।
টিপট থাকবে, মিল্ক পট, সুগার পট।
সন্ধ্যার নাস্তা কিন্তু কমপ্লিট হয় নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুগার পট দিলেন, এই যে কাপ পিস দিতে হবে।
Teapot, milk pot, sugar pot দিলেন, তার সাথে কি দিতে হবে আমাদের? কাপ পিরিচ দিতে হবে। দিব কয়টা কাপ কয়টা পিরিচ? 12টা কাপ দিব, 12টা পিরিচ দিব, একেবারে সম্পূর্ণ সেটআপ।
ওরে 12টা 12টা।
এখনো সন্ধ্যার নাস্তা কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আর কি আছে বাকি?
12টা কাপ 12টা পিস দিলাম। সন্ধ্যায় কি শুধু চাই খাবেন, একটু পুরি খাবেন না, একটু সিঙ্গারা খাবেন না?
হুম হুম,
সেটার জন্য কিন্তু চমৎকার একটা জিনিস আছে, একটা দিয়ে দেবো গ্রেভি পট কিংবা সস পট।
হালকা হালকা নাস্তা, গ্রেভি পট।
দেখেন এই জিনিসটা এই প্রোডাক্টটা এক্সপোর্ট কোয়ালিটি বানাইছে কিভাবে?
ওরে দেখ, রাইট রাইট রাইট।
আমরা বাংলাদেশিরা হচ্ছে তরি তরকারি সব ঝোল ঝোল খাই, কিন্তু বিদেশি মানুষরা তরি তরকারি আলাদা পাকায়, ঝোলটা আলাদা পাকায়। তো তাদের জন্য কিন্তু এই গ্রেভি পটটা করে আপনারা এটা গ্রেভি পট হিসেবে কিন্তু চমৎকার একটা সস পট হিসেবে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে রাহি ভাই, ধন্যবাদ। তো চমৎকার এই ছিল
তো ভাইয়া এখানে কিন্তু আপনাকে দেখাই দিলাম টোটাল 102 পিসের একটা dinner set, যেটার কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে কয়টা ভাইয়া? এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে 4টা।
4টা কালার।
এই যে একটা চমৎকার কালার আপনাদেরকে দেখাইলাম।
হুম হুম, আঙ্গুর পাতা কালার আছে, ব্ল্যাক রোজ,
এর পাশাপাশি আমাদের কাছে আঙ্গুর পাতা কালার আছে, এই যে দেখেন একটা ব্ল্যাক রোজ কালার আছে, এবং একটা আছে দেখেন হোয়াইট কালার, মানে এই কালারটারই হোয়াইট কালার।
হোয়াইট কালার, এটারই হোয়াইট, এটার মধ্যে যেরকম একটু গোলাপি, আর এটা হচ্ছে হোয়াইট ফুল।
এই 4টা কালার অ্যাভেলেবল আছে।
ওকে,
এখন আজকে 102 পিসে কিন্তু আমরা আপনাদেরকে কোনো প্রকার গিফট দেই নাই, অথেন্টিক dinner set রাখার চেষ্টা করছি।
রাইট রাইট
তারপরে যদি আপনার এই ডিনার সেট গুলো বাসায় এমনি নিয়ে রেখে দেন, কেউই দেখবে না এবং আপনার দেখতে নিজেরও সুন্দর লাগবে না।
রাইট।
সেই কথা বিবেচনা করে আজকে আমাদের কাস্টমারদের জন্য আমরা 24 পিস স্ট্যান্ড ফ্রি গিফট দিয়ে দিচ্ছি।
অর্ডার লাগবে, মানে ইউজের পরে এটা উঠায় রাখার জন্য।
হ্যাঁ, উঠায় রাখার জন্য সুন্দর করে সাজায় রাখবেন। 24 পিস স্ট্যান্ড আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি গিফট দিয়ে দিব আজকে।
আচ্ছা, এই যে ভাইয়ারা যেভাবে সাজিয়ে রাখছে এভাবে সুন্দরভাবে কিন্তু আপনারা গুছায় গাছায় সাজায় রাখতে পারেন।
এবার সাজায় রাখবেন। এর পাশাপাশি ভাইয়া এই ডিনার সেট গুলোর পাশাপাশি কিন্তু আমাদের কাছে অসংখ্য dinner set আছে, আপনারা যেটাই চাবেন সেটাই নিতে পারবেন আমাদের থেকে।
অসংখ্য dinner set আছে, আমি এক এক করে দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এক এক করে দেখিয়ে যাচ্ছি। যদি কারো কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এগুলো প্রাইস জেনে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা দেখেন এখানে কিন্তু আরেকটা চমৎকার কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার আছে। তো আমরা এখন ভাইয়া এটা প্রাইসটা জানবো। রাফি ভাই,
এখন ভাইয়া আজকে মাহে রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ আমাদের ঈদ অফারে আজকে 102 পিসের, হ্যাঁ ভাই
ভাই এক মিনিট দাঁড়ান, সকালের নাস্তায় দিলেন, দুপুরের নাস্তায় দিলেন, বিকেলেও দিলেন, রাত্রেও দিলেন ডাল ভাত খাওয়ার জন্য, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ
এর সাথে গোছগাছ করে রাখার জন্য স্ট্যান্ডও দিলেন, এখন কিন্তু ডিসকাউন্টটা দিতে হবে।
হ্যাঁ ভাই, এত কিছু দেওয়ার পরে যদি ডিসকাউন্ট চান তাহলে কিভাবে হবে? এই ডিনার সেটটা আমাদের তো 16,500 টাকা রেট চলতেছে, 16,500 টাকা রেট চলতেছে বর্তমান রেট, একেবারে অথেন্টিক dinner set.
আচ্ছা আচ্ছা, 16,500, 102 পিস বর্তমান রেট।
যান আপনি বললেন,
আমরা জানি ইয়ান ট্রেডার রাফি ভাই সবসময় আমাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকে।
আচ্ছা ভাই আপনি যেহেতু বলছেন, যেহেতু রমজান মাস, সামনে ঈদ, আজকে এই ডিনার সেটটা এমন দামে দিব যাতে সবাই ডিনার সেটটা কিনতে পারে।
রাইট,
আমাদের পবিত্র মাহে রমজান মাসে ঈদ অফারে আজকে আকিজ সিরামিক্স এর এই 102 পিসের ডিনার সেটটি, যেটার 4টা কালার রয়েছে, সেটা আপনাদের জন্য দিয়ে দেবো মাত্র 12,800 টাকায়। মাত্র 12,800 টাকায়।
12,800 টাকা।
তার মানে দেখেন ভাই, খুবই ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। মাত্র 12,800 টাকায় কিন্তু এই ডিনার সেটটা নিতে পারবেন আমাদের থেকে। আমাদের অ্যাড্রেসটা এবং প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা আমি একটু বলে দিব।
কালার আছে চারটা, আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কালার 4টা আছে এখানে।
এটা হচ্ছে একটা কালার, দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিবেন কে কোন কালারটা নিতে চাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু বিদেশে বসে থেকে অর্ডারটা কিন্তু করতে পারেন, ঠিক আছে? আর কে কিভাবে অর্ডার করবেন একটু প্রসেসটা বলে দেবেন।
হ্যাঁ, আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আমাদের দোকান নাম্বার ফার্স্টে দেখতে হবে। আমাদের দোকান নাম হচ্ছে Yarn Trade International, shop number 72, নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, কিংবা আমাদের এলাকায় বিশ্বাস বিল্ডার্স নামেও পরিচিত।
Yarn trade international.
আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করতে শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। এই নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি কলে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশ আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আমরা অল্প কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি আপনাদের থেকে, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমারদেরকে বহন করতে হয় ভাইয়া। সেইভাবে আমরা প্রোডাক্টটা দিই। এছাড়া শপে এসে নিতে চাইলে রমজান মাসে আমরা সমস্ত দিন খোলা আছে, কিংবা রমজানের পরে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, যদি সরাসরি যারা আসবেন চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ভাইদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন।
আমাদেরকে এসে কল দিলেই হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন ভাইয়া, আমি আবার বলে দিচ্ছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।